প্রবল বৃষ্টিতে পণ্ড নাইটদের প্র্যাকটিস, মুম্বাইয়ের ম্যাচ ঘিরে সংশয়। কেএল রাহুলকে বকাঝকা করেন লখনৌ মালিক সঞ্জীব গোয়েঙ্কা, ক্ষোভে ছাড়লেন অধিনায়কত্ব। কোহলির দাপটে বিরাট জয় RCB র, বিদায় পাঞ্জাব কিংসের, যেভাবে প্লে অফে যেতে পারবে বেঙ্গালুরু। বৃষ্টি পিছু ছাড়ছে না নাইট রাইডার্সের। লখনৌ ম্যাচ জেতার পর সরাসরি কলকাতায় ফেরা হয়নি শ্রেয়স আয়ারদের। প্রবল ঝড় বৃষ্টিতে গুয়াহাটি থেকে বারাণসী ঘুরে শহরে ফিরেছিলেন তারা। শনিবার IPL এর গুরুত্বপূর্ণ ম্যাচে মুম্বাইয়ের বিরুদ্ধে নামছে নাইটরা, কিন্তু তার আগে ইডেনে প্র্যাকটিস বাতিল হয়ে গেল দুদলের। প্রবল বৃষ্টিতে ভাসছে কলকাতা। দীর্ঘ দাবদাহের পর স্বস্তির বৃষ্টি নেমেছে তিলোত্তমায়। কয়েক জায়গায় শিলাবৃষ্টির খবরও পাওয়া গেছে। তার মধ্যেই বৃহস্পতিবার ইডেনে প্র্যাকটিসে নামার কথা ছিল কলকাতা ও মুম্বাইয়ের। যদিও বৃষ্টির জন্য প্র্যাকটিস বাতিল করতে বাধ্য হয় দুদল। চলতি IPL এ লিগ শীর্ষে রয়েছে নাইট রাইডার্স। লখনৌকে কার্যত উড়িয়ে কলকাতায় ফিরেছে তারা। অন্যদিকে প্লে অফের লড়াই থেকে ইতিমধ্যেই ছিটকে গেছে হার্দিক পান্ডিয়ার মুম্বাই। দলের ভেতরে সাজঘরে কয়েকজন সিনিয়র ক্রিকেটার হার্দিকের নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন। ফলে নাইটদের বিরুদ্ধে তাদের লড়াই থাকবে হারানো সম্মান ফিরিয়ে আনার। কিন্তু দুদলের লক্ষ্যেই বাধা তৈরি করতে পারে বৃষ্টি। আবহাওয়া দপ্তর বলছে, আগামী চব্বিশ ঘন্টা কলকাতায় মেঘলা আকাশ থাকবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। শনিবারও ভাসতে পারে কলকাতা। লাল সতর্কতাও জারি হয়েছে। সব মিলিয়ে শুধু প্র্যাকটিস নয়, শনিবারের ম্যাচ নিয়েও সংশয় তৈরি হতে পারে। শেষ পর্যন্ত ম্যাচ না হলে পয়েন্ট ভাগাভাগি হয়ে যাবে। কেএল রাহুলকে বকাঝকা করেন লখনৌ মালিক সঞ্জীব গোয়েঙ্কা, ক্ষোভে ছাড়লেন অধিনায়কত্ব। এখনও পর্যন্ত চলতি IPL এর প্লে অফে যাওয়ার লড়াইতে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস দল। তাদের ঝুলিতে রয়েছে বারো পয়েন্ট, বাকি রয়েছে আরও দুটি ম্যাচ। একটি ম্যাচ রয়েছে মুম্বাইয়ের বিরুদ্ধে এবং অপরটি রয়েছে দিল্লির বিরুদ্ধে। এমন আবহে এই দুটি ম্যাচ জিতলে তাদের সামনে এখনও প্লে অফে যাওয়ার রাস্তা খোলা রয়েছে। এমন আবহে বুধবার তারা বাজেভাবে ম্যাচে হারের সম্মুখীন হয়েছে। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে দশ উইকেটে তাদের ম্যাচ হারতে হয়েছে। মাত্র নয় দশমিক চার ওভারেই ম্যাচ জিতে নেন প্যাট কামিন্সরা। ম্যাচ শেষে বাজেভাবে হারের পরে বাউন্ডারি লাইনের ধারে দেখা যায় লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব গোয়েঙ্কাকে রাগের সঙ্গে অধিনায়ক কে এল রাহুলকে বকাঝকা করতে। এরপরে যা শোনা যাচ্ছে তা হলো, পরবর্তী দুই ম্যাচে সুপার জায়ান্টসের আর অধিনায়ক থাকবেন না রাহুল। তিনি অধিনায়কত্ব ছাড়তে চলেছেন। যদিও তিনি অফিসিয়ালি তার ব্যাটিংয়ের প্রতি নজর দেবেন বলেই কারণ হিসেবে নাকি দেখিয়েছেন টিম ম্যানেজমেন্টকে। তবে বিশেষজ্ঞদের মতে আসল ঘটনা অন্য। গতকালকের ঘটনা রাহুল নাকি ভালোভাবে নেননি, তাই তার এমন সিদ্ধান্ত।
এদিকে সঞ্জীব গোয়েঙ্কার ঘনিষ্ঠ সূত্রে খবর, কে এল রাহুলের প্রতি নাকি বিরক্ত তিনি। দল নাকি আগামী মৌসুমে তাকে আর দলে রাখতে রাজি নয়। নিলামের আগেই তাকে ছেড়ে দেবে বলে জানা গেছে। ঘটনাচক্রে এই নিয়ে IPL এ এটি লখনৌ সুপার জায়ান্টসের তৃতীয় মৌসুম। ইতিমধ্যেই রাহুলের নেতৃত্বেই তারা দুইবার প্লে অফে খেলেছে। এবারও রয়েছে প্লে অফে যাওয়ার লড়াইতে। দু হাজার বাইশ সালের IPL এর নিলামে সতেরো কোটি টাকা দিয়ে রাহুলকে দলে নিয়েছিল সুপার জায়ান্টস কর্তৃপক্ষ। জানা যাচ্ছে, রাহুলকে ম্যানেজমেন্ট সরানোর আগেই তিনি অধিনায়কত্ব ছাড়ছেন। পরবর্তী দুই ম্যাচে নিজের ব্যাটিংয়ে আরও মনোযোগ দিতেই তার এই সিদ্ধান্ত বলে জানা গেছে। রাহুলের পরবর্তীতে ম্যাচ রয়েছে দিল্লির বিরুদ্ধে, হাতে রয়েছে এখনও পাঁচ দিন। জানা গেছে, রাহুল যদি তার ব্যাটিংয়ে মনোযোগ দিতে অধিনায়কত্ব ছাড়েন তাহলে তাকে বাধা দেবে না টিম ম্যানেজমেন্ট। ঘটনাচক্রে সঞ্জীব গোয়েঙ্কা যখন পুনে সুপার জায়ান্টসের মালিক ছিলেন তখন তারা মহেন্দ্র সিং ধোনিকে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেয়। সরিয়ে দিয়ে সেই জায়গায় দায়িত্ব দিয়েছিল স্টিভ স্মিথকে। সুপার জায়ান্টসের পরবর্তী ম্যাচ চোদ্দ মে দিল্লির বিরুদ্ধে, এরপর সতেরো মে তারা খেলবে মুম্বাইয়ের বিরুদ্ধে। তবে তাদের সবথেকে বড় চ্যালেঞ্জ হলো তাদের নেট রান রেটের উন্নতি ঘটানো।
কোহলির দাপটে বিরাট জয় RCB র, বিদায় পাঞ্জাব কিংসের, যেভাবে প্লে অফে যেতে পারবে বেঙ্গালুরু।
বিরাট কোহলির নবম IPL শতরান অধরা, ছক্কা হাঁকিয়ে রোহিতের পরে যোগ দেন কোন এলিট লিস্টে। চলতি IPL এ এদিন পঞ্চম অর্ধশত রানটি পেলেন। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে শতরান করেছিলেন, তবে তার চেয়েও কম বলে শতরান করার পরিস্থিতি তৈরি করে ফেলেছিলেন। যদিও আগ্রাসী মেজাজে ব্যাট করতে গিয়েই তিনি আর্শদীপ সিংয়ের বলে ক্যাচ দেন রাইলি রুশোর হাতে। দু হাজার তেরো, দু হাজার ষোলো ও দু হাজার তেইশের পর ফের একবার বিরাট IPL এর কোনো মৌসুমে ছয় শতাধিক রান করেন। বিরাট বত্রিশ বলে অর্ধশত রান পূর্ণ করেছিলেন। আউট হলেন সাতচল্লিশ বলে বিরানব্বই রান করে, মেরেছেন সাতটি চার, ছয়টি ছয়, স্ট্রাইক রেট একশো পঁচানব্বই দশমিক সাত চার। এই ছয়ের ফলে রোহিত শর্মার দ্বিতীয় ভারতীয় ব্যাটার হিসেবে টি টোয়েন্টিতে চারশোটি ছয় মারার নজির স্পর্শ করেন কোহলি। টি টোয়েন্টিতে তার ছয়ের সংখ্যা আপাতত চারশো এক। টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি এক হাজার ছাপ্পান্নটি ছয় রয়েছে ক্রিস গেইলের। এই রানের উপর ভর করে পাঞ্জাব কিংসের সামনে জয়ের জন্য দুইশো বিয়াল্লিশ রানের লক্ষ্যমাত্রা রাখে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। টস জিতে ফিল্ডিং নিয়েছিল পাঞ্জাব কিংস। নির্ধারিত বিশ ওভারে RCB তুলে সাত উইকেটে দুশো একচল্লিশ। রজত পাতিদার করেন তেইশ বলে পঞ্চান্ন, অধিনায়ক ফাফ ডু প্লেসি সাত বলে নয়, will Jacks সাত বলে বারো, দীনেশ কার্তিক সাত বলে আঠারো রান করেন। শেষ বলে ক্যামেরন গ্রিন ক্যাচ আউট হন হর্ষল প্যাটেলের বলে, করেন সাতাশ বলে ছেচল্লিশ। হর্ষল তিনটি, বিদ্যার্থ কাভেরাপ্পা দুইটি এবং অর্শদীপ সিং ও স্যাম কারান একটি করে উইকেট নেন। মাঝে বৃষ্টিতে খেলা কিছুটা বন্ধ ছিল। বৃষ্টি থামার পর খেলা শুরু হলে বিরাট ও ক্যামেরন কিছুটা থিতু হয়ে ঝোড়ো ব্যাটিং শুরু করে।
যার দরুন পাঞ্জাবের সামনে দুইশো বিয়াল্লিশ রানের টার্গেট রাখতে সক্ষম হয় RCB.
এত বড় রানের লক্ষ্য মাথায় নিয়ে জেতা কঠিন, কিন্তু দলটার নাম পাঞ্জাব। কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে দুশো একষট্টি রান তাড়া করে জিতেছিল তারা। তাই দুশো একচল্লিশ রান কঠিন হলেও অসম্ভব ছিল না তাদের জন্য। আর এবারের IPL এ বেঙ্গালুরুর বোলিংয়ের যে প্রদর্শনী দেখা গিয়েছে তাতে আশা ছিল পাঞ্জাব সমর্থকদের। পাঞ্জাব শুরুটাও করেছিল আশা জাগিয়ে, পাওয়ার প্লেতেই সত্তর রানের উপর তুলে নেয় তারা। তবে দুই ওপেনার প্রভসিমরন সিং ছয় এবং জনি বেয়ারস্টো সাতাশ রানে আউট হয়ে যান। রিলি রুশো এবং শশাঙ্ক সিং দলকে ভরসা দিচ্ছিলেন, কিন্তু সাতাশ বলে একষট্টি করে আউট হয়ে যান রুশো। তারপরেই পাঞ্জাবের মিডল অর্ডারে ধস নামে। ব্যর্থ হন জিতেশ শর্মা পাঁচ এবং লিয়াম লিভিংস্টোন শূন্য। অধিনায়ক কারানের ব্যাট থেকে আসে বাইশ রান, কিন্তু দলকে জয়ের কাছাকাছিও নিয়ে যেতে পারেননি। একটি সময় দলের রান এগারো ওভারে ছিল একশো পঁচিশ, বাকি নয় ওভারে জয়ের জন্য করতে হতো একশো সতেরো। ম্যাচটি হাতের নাগালে এনেও হারতে হয় পাঞ্জাবকে। এই জয়ে RCB বারো ম্যাচে দশ পয়েন্ট নিয়ে সপ্তম স্থানে রইল। নেট রান রেট পজিটিভ এলো শূন্য দশমিক দুই এক সাত। বাকি দুইটি ম্যাচ জিতলে RCB চোদ্দ পয়েন্টে শেষ করবে। যদিও বর্তমানে পয়েন্ট তালিকার যা পরিস্থিতি তাতে চোদ্দ পয়েন্ট নিয়ে প্লে অফে যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। ফলে RCB টেকে অঙ্কের হিসেবেই। শেষ মুহূর্ত অবধি তাকিয়ে থাকতে হবে অন্য ম্যাচের ফলাফলের দিকে। বারো ম্যাচে আট পয়েন্ট নিয়ে নবম স্থানে Punjab Kings, net run rate minus শূন্য দশমিক চার দুই তিন। ইতোমধ্যেই চেন্নাই, দিল্লি ও লখনৌ বারো পয়েন্ট নিয়ে তালিকায় যথাক্রমে চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ স্থানে আছে। গুজরাট দশম স্থানে থাকলেও তারও চোদ্দ পয়েন্ট তোলার ক্ষমতা আছে। এমন পরিস্থিতিতে RCB র আশা তেমন নেই বললেই চলে।